নমস্কার, Khao R Ghoro চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 2024 নতুন বছরের প্রথম দিন, প্রথম সকাল। আপনাদের সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ঈশ্বর আপনাদের সকলকে ভালো রাখুক, সকলের মঙ্গল করুক, এই প্রার্থনা করি। আজ প্রথম দিন বছরের, ভাবছি ঘরে একটুখানি টুকটাক কিছু খাবার দাবার বানাবো। তো আজকে একটুখানি এয়ার ফ্রায়ারে কেক বানাবো, তো ভাবলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন, ব্রেকফাস্ট করার পর একটুখানি চা খেয়ে নিই। চা বানাবার এই জিনিসটা কিন্তু খুব লাভজনক। সহজেই একদম টি ব্যাগ যদি না থাকে, এর মধ্যে একটুখানি চা পাতা দিয়ে গরম জলে দিয়ে দেন, ব্যাস তৈরি হয়ে যাবে চা। তাহলে চলুন আমি চাটা খেয়ে একটুখানি বানাবো একটা স্ন্যাক্স, তো সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমি বানাচ্ছি একটুখানি পিৎজা পকেট রোল। তার জন্য আমি এখানে মাখিয়ে রেখেছিলাম ময়দা। ময়দা ওই যে লুচি বানাতে যেরকম নুন, একটু তেল, একটু মিষ্টি দিয়ে মাখাতে হয়, সেইভাবেই মাখিয়েছি। তারপরে পেঁয়াজ কুচি করে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি পিৎজা সস। তো এই সসটা একটুখানি বেশি পরিমাণে দিতে হবে। আর দিয়ে দেবো একটুখানি চিজ গ্রেট করে। তো এর মধ্যে যদি চান আপনারা অন্য কোনো সবজিও কুচি করে দিতে পারেন, যেমন ক্যাপসিকাম, গাজর, এইসব আর কি। তাহলে চলুন দেখুন, অতি সহজেই কিন্তু একদম এই টিফিনটি তৈরি হয়ে যাবে। তো চিজটাকে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। এবার এই পেঁয়াজ আর সসের সাথে চিজটাকে আমি মিক্সড করে নিচ্ছি। ব্যাস, মিক্সড করা হয়ে গেছে। এবারে আমি একটা একটা করে রুটি বেলে দেবো। তেল দিয়েই বেলছি, এখানে আমি ময়দা দিয়ে কিন্তু রুটিটা বেলছি না। এই যে রুটিটা একদম পাতলা করে আমি বেলে নিচ্ছি, এই যে হয়ে গেছে। এবারে আমি এই যে পেঁয়াজ সস আর চিজটা যে মিশিয়ে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে তারপর রুটির চারিদিকটা সুন্দর করে একটুখানি আটকিয়ে ব্যাস ভেজে নেবো। তৈরি হয়ে যাবে আমাদের পিৎজা পকেট রোল। খুব সহজেই একদম খুব তাড়াতাড়ি এই টিফিনটা তৈরি হয়ে যায়। নতুন বছর প্রথম দিন, ভাবলাম একটুখানি টুকটাক ঘরে কিছু বানাই, তারপরে একটু সন্ধ্যার দিকে বাইরে একটু বেরোবো, এই কাছে পিঠে কোথাও একটু যাব, এই আর কি। এমনিতে এই বছর Hyderabad-এর ঠান্ডাটাও খুব মারাত্মক পড়েছে। Hyderabad-এ কিন্তু খুব বেশি ঠান্ডাটা পড়ে না। আপনারা যারা এদিকে এসেছেন তারা জানেন এদিকে শীতকালে খুব একটা শীত পড়ে না, কিন্তু এই বছর দেখছি খুবই ঠান্ডা পড়েছে, বেশ ভালোই। এই যে দেখেছেন, তাহলে আমার সব কটা তৈরি হয়ে গেছে। এবারে আমি এগুলোকে চাটুর মধ্যে ভেজে নেব। এটা কিন্তু ডুবা তেলে ভাজতে হয় না, চাটুর উপরে হালকা হালকা করে তেল একটু দিয়ে খুব কম আঁচে একটুখানি ভেজে নিলেই ব্যাস তৈরি হয়ে যাবে। আর খেতেও হয় কিন্তু খুব সুন্দর, চটজলদি সন্ধ্যার টিফিনটাও তৈরি হয়ে যায় এইভাবে। তো এই যে হয়ে গেছে, দেখলেন তো, একদম খুব তাড়াতাড়ি, কিছুই সেরকম লাগে না। চিজটা অপশনাল, দিলে পরে ভালো, না দিলেও কোনো ক্ষতি নেই। এই যে এই দেখুন ভিতরেরটা কত সুন্দর হয়েছে, আর রুটিটাও কিন্তু একদম নরম হয়েছে।
দেখি একটুখানি খেয়ে কীরকম বানালাম। আমি কিন্তু আলাদা করে ভিতরে কোনো লঙ্কার কুচি দিইনি, আবার যদি ঝাল হয়ে যায় মাম্পু তো খেতে পারবে না। তাহলে চলুন এইদিকে আমার এটা তৈরি হয়ে গেছে। এবারে আমি এদিকে শুরু করে দেবো একটুখানি কেক। কেকটা বানাবো আজকে আমি এয়ার ফ্রায়ারে, তাই ভাবলাম সেটা আপনাদের সাথে একটুখানি শেয়ার করি। এয়ার ফ্রায়ারে কেকটা কিন্তু ভালোই হয় আর তাড়াতাড়িও হয়ে যায়। তো সেই যখন বানাচ্ছি ভাবলাম আপনাদের সাথে একটুখানি শেয়ার করে দিই এয়ার ফ্রায়ারে কেকটা কীভাবে আমি বানাই। তো এখানে সব রকম টাইমিং আর ডিগ্রির জায়গা দেওয়া রয়েছে, যেভাবে আপনি যে জিনিস বানাবেন সেভাবে সেট করে নিলেই ব্যাস। তো এইদিকে আমি নিয়ে নিয়েছি কেক বানাবার সব কিছু উপকরণ। আমি একদম প্লেন ভ্যানিলা কেকই বানাচ্ছি। তা আমি এখানে নিয়েছি ছোটো বাটির এক বাটি চিনি, 3টে ডিম নিয়েছি, এদিকে বেকিং পাউডার, বেকিং সোডা, একটুখানি দুধ নিয়েছি। দুধটা আমি হালকা করে উষ্ণ গরম করে নিয়েছি। সাদা তেল নিয়েছি। সাদা তেলের বদলে আপনারা বাটারও কেউ চাইলে নিতে পারেন। তো চিনিটাকে আমি মিক্সার একটুখানি গুঁড়ো করে নেব। চিনিটা গুঁড়ো করে নিলে ওই কেকের যে ব্যাটারটা হবে খুব সুন্দর কিন্তু হয়। চিনিটাকে আমি আগে মিক্সারে গুঁড়ো করে নিই। তো হয়ে গেছে এদিকে আমার চিনিটাকে গুঁড়ো করা। তাহলে চলুন এবারে ডিমগুলোকে সুন্দর করে একটু ফেটিয়ে নিই। আমি এখানে 3টে বড় সাইজের ডিম নিয়েছি। আপনারা যদি কেউ ছোটো সাইজের কেক বানান তো দুটোতেও বানাতে পারেন, আবার কেউ চারটেতেও বানাতে পারেন, একটু বড় কেক হবে তাতে। তো আমি এখানে আজকে 3টে নিয়েছি। ডিমের মধ্যে সামান্য একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। আর আমি ডিমগুলোকে ফেটাবো এই কাঁটা চামচ দিয়ে। যদি হাতের কাছে কোনো কিছু না থাকে, এই কাঁটা চামচটা আপনার কাছে যথেষ্ট কেক বানাবার জন্য। তো এই কাঁটা চামচ দিয়ে ফেটালে পরে খুব সুন্দর ডিমটা কিন্তু একদম ফেটে যায়। তো চলুন, একটুখানি সময় বেশি লাগে, ক্ষতি নেই, ভালো জিনিস বানাতে গেলে একটু তো সময় লাগবে। তো ওইদিকে ডিমটা ফেটাতে থাকি। তো তার আগে আমি 200 ডিগ্রি সেন্টিগ্রেডে কিছুক্ষণ মানে ওই 5-4 মিনিটের জন্য এয়ার ফ্রায়ারটা প্রি হিট করতে দিয়ে দিই। ব্যাস, এটা এদিকে প্রি হিট হোক, আর এইদিকে আমি ডিমগুলোকে ফেটিয়ে নিই ভালো করে, তারপর বাকি মিশ্রণগুলোও দিয়ে দেবো। তো ডিমটাকে একটুখানি ফেটিয়ে নিয়ে তার মধ্যে গুঁড়ো করা চিনিটাকে দিয়ে দিচ্ছি। এইবারে একদম একটু বেশি সময় ধরে ভালো করে ফেটাতে হবে। তো এই ডিমটা কাঁটা চামচটা দিয়ে আমি প্রায় ওই ধরুন 10 থেকে 15 মিনিট পর্যন্ত ফেটিয়ে নিচ্ছি। এই যে দেখেছেন কি সুন্দর ক্রিমি মতন হয়ে এসেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলের বদলে আপনারা চাইলে বাটারও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এখানে এই বড় চামচের 3-4 চামচ মতন তেল দিয়ে দিলাম। এবারে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এইবারে আমি ময়দাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে দিয়েছি 2 কাপ মতন ময়দা। বড় 3টে ডিমের জন্য আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি। যদি বেশি পরিমাণে ডিম দেন তাহলে সেই হিসাবে একটু ময়দার পরিমাণটা বাড়িয়ে নেবেন। দিয়ে দিলাম 1 চামচ মতন বেকিং পাউডার আর একদম অল্প একটুখানি বেকিং সোডা। ব্যাস, এই চাকনিটার মধ্যে ছেঁকে নিয়ে নিলাম। তাহলে এয়ারটা গেলে পরে সুন্দরভাবে কেকটা ফুলে ওঠে।
তো এবারে আমি দুধটা একটু একটু করে দিচ্ছি চামচ দিয়ে, আর মিশ্রণটাকে হালকা হালকা করে মিশিয়ে নিচ্ছি। এখানে খুব জোরে মেশাবার কোনো প্রয়োজন নেই, হালকা করে একটুখানি মেশাতে হবে। আর খেয়াল রাখতে হবে কোনো রকম দানা যেন না থাকে। এক চামচ মতন দিয়ে দিলাম এখানে ভ্যানিলা এসেন্স। ব্যাস, তৈরি হয়ে গেল আমার কেকের ব্যাটার, তৈরি হয়ে গেছে। এবারে আমি এই পাত্রটার মধ্যে একটুখানি সামান্য তেল দিয়ে নিচ্ছি। এই যে তেলটাকে ব্রাশ করে নিয়ে এর মধ্যে আমি কেকের ব্যাটারটা ঢেলে দেবো। দিয়ে দিলাম সামান্য একটু ময়দা। কেক বানাতে কিন্তু এমন কিছু সময় বেশি লাগেও না, আর এমন অনেক কিছু কিন্তু লাগে না। ঘরে থাকাই সামান্য কিছু জিনিস দিয়ে একদম পারফেক্ট কেক তৈরি হয়ে যায়। তো এই যে আমি দিয়ে দিলাম এর মধ্যে কেকের ব্যাটারটা, ব্যাস এবারে দিয়ে দেবো এয়ার ফ্রায়ারে। একটুখানি নাড়িয়ে নিচ্ছি যাতে করে ভিতরে কোনো রকম বাবলস না থাকে, তাহলে কেকটা ভালো ফুলবে না। এই যে এয়ার ফ্রায়ারের ভিতরে যে আরেকটা পাত্র আছে ছাঁকনি মতন, এটাকে আমি বের করে নিলাম, কারণ ওই বাটিটা এটার মধ্যে ধরবে না। তো এবারে এই যে দিয়ে দিলাম আমি কেকের ব্যাটার, ব্যাস ওই ধরুন 20 থেকে 25 মিনিটের মধ্যে আমার কেক তৈরি হয়ে যাবে। তো প্রথমে আমি এখানে এয়ার ফ্রায়ারটা অন করে 200 ডিগ্রির মতন প্রথমে 10-15 মিনিট রাখবো, তারপরে একটুখানি ডিগ্রির পরিমাণটা কমিয়ে দেবো। 10 মিনিট মতন আগে হয়ে যাক হাই হিটে, তারপরে একটু হিটটা কমিয়ে দিচ্ছি। এই যে আমি এবারে হিটটা একটু 160-এর মতন দিয়ে দিলাম। তাহলে কী হবে, একদম যদি অতিরিক্ত বাড়িয়ে দিই হিটটা, তো কেকটা উপরের দিকে অনেকটা পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। যে দেখলেন তো কেকটা কীরকম হয়ে আসছে আস্তে আস্তে। তো এবারে 160 ডিগ্রির মতন করে 25 মিনিটের মতন দিয়ে দিলাম। আস্তে আস্তে এবারে সুন্দরভাবে কেকটা তৈরি হয়ে যাবে। এই যে দেখুন কিছুক্ষণ পরে খুলে দেখাচ্ছি, দেখেছেন কেমন ফুলে উঠেছে? এই যে উপর থেকে ফুলে এসছে। একটুখানি কাঠি দিয়ে দেখি কেকটা আমার তৈরি হয়েছে নাকি ভালোভাবে। এই যে দেখুন কেকটা কিন্তু তৈরি হয়ে গেছে পুরোপুরি। এই যে কাঠিটা একদম পরিষ্কারভাবে বেরিয়ে আসছে, তো তার মানে আমার কেক তৈরি হয়ে গেছে। এই যে উপর দিকটা দেখেছেন একদম ফুলে এসেছে ফ্লাফি হয়ে। তো চলুন বের করে নিয়েছি কেক। এই যে দেখুন একদম সহজ উপায় একদম সাদামাটা কেক তৈরি করে দেখালাম এয়ার ফ্রায়ারে। আপনারা এই একই পদ্ধতিতে গ্যাসের চুলাতেও এইভাবে কেকটা তৈরি করতে পারেন। তো তুলে নিই কেকটা, এবারে কেটে দেখাই যে কীরকম হয়েছে। খুব একটা খারাপ কিন্তু লাগছে না, ভালোই কিন্তু হয়েছে মোটামুটি, তাই না বলুন? এই যে দেখুন, তো বছরের প্রথম দিন বাড়িতে তৈরি করলাম একদম প্লেন ভ্যানিলা কেক। দেখলেন তো কত সহজেই হয়ে গেল।
তো এবারে খেয়ে দিয়ে একটুখানি কাছে পিঠে কোথাও ঘুরে আসি। তো আপনারাও বছরের এই প্রথম দিনটা খুব সুন্দর করে কাটাবেন। সারাটা বছর আপনাদের ভালো কাটুক, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সুখ দুঃখ ভালো মন্দ নিয়েই তো জীবন, তো সব কিছু থাকে, কিন্তু তার মধ্যেও আনন্দ করে বাঁচতে হবে। আর আমিও আমার ঝুলিটি ভরে নিলাম আরও এক বছরের অনেক অনেক অভিজ্ঞতা, সুখ দুঃখ স্মৃতি নিয়ে। তাহলে চলুন আপনারাও সকলে আপনাদের পরিবারকে নিয়ে আনন্দ করুন। আমরাও একটুখানি বেরিয়ে পড়েছি প্রথম দিন বছরের, এই একটুখানি ঘুরবো, একটু দেখি কিছু যদি কেনাকাটা করার থাকে মাম্পুকে নিয়ে। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই Khao R Ghoro চ্যানেলের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আমার ফেসবুক পেজটিও ফলো করতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওগুলো আপনাদের কীরকম লাগছে সেগুলো কমেন্টে অবশ্যই জানাবেন, তাহলে আমি আমার ভুল ত্রুটিগুলো শুধরে নিতে পারবো। তাহলে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নতুন বছরের আবারও আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের নিজেদের মানুষগুলোকে নিয়েই সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে খুব শীঘ্রই Khao R Ghoro চ্যানেলে নতুন আরেকটি ভিডিও নিয়ে। মহাবিশ্ব সকলের ভালো করুক এই প্রার্থনা করে আজ তাহলে আসি।